এখানে একটা আছে।
এই যে, এই যে আসিচ্ছে, আসিচ্ছে, দাঁড়া। এবার এই আয় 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 আয়, কেন চটকিলি কেন?
হেডশট, হেডশট। আর একটা গুলি নিয়ে নাও।
আর একটা, হ্যাঁ ধরে রাখি, বন্দুকটা নিয়ে ঘুরতে হবে, নাহলে হবে না। এখানে দেখি কিছু আছে, খুঁজলাম তখন না।
হুম।
দাঁড়াও, আর আমি যেন কোথায় যেন একটা কি যেন ফেললাম। হ্যাঁ দাঁড়াও,
কি এটা?
এখানে একটা কি যেন ছিল, এই যে ট্রেন এখানে পড়ে আছে।
এখানে ইয়ে ছিল, এই তো সুইচ।
এই যে এটা, হ্যাঁ এটার দরকার পড়বে, দাঁড়াও। হ্যাঁ এখানে কিছুই নেই। যাই হোক, এটা আমি নিয়ে নিলাম। এখন উপরের দিকে চলে যাবো। হ্যাঁ এই যে উপরের দিকে। বুড়িটা কিন্তু শয়তান আছে, যখন তখন আসতে পারে। এখানে যাবো আর এখানে লাগাবো এটা।
এই ঘরটা খুলে
এই যে এটা
কি হয় এটা?
দিলাম।
এটা
এই যে এখানে কি যেন আছে, মাকড়সা একটা।
কি আছে?
ওই এখানে বন্দুকের গুলি শুদ্ধ আছে।
কি ওগুলো কি হয়?
এখানে যাওয়া যাবে না, এখানে গেলে কিন্তু মাকড়সা বার হয়ে যাবে।
কেন? কি
দেখবে এখানে বড় মাকড়সা ওই যে ঢুকে আছে, দেখতে পাচ্ছ?
কি দিলে ওই থামবে?
আরে এখানে কি ওর খাবার আছে, ওই যে এখানে একটা কি যেন খাবার থাকে, মাংস। মাংসটা যে কোথায় পাবো? পালা পালা পালা।
হ্যাঁ,
কি যেটার ভয় সেটাই হয়ে গেল। দেখো ওকে আবার খাওয়া,
আর একবার পারবে না তুমি কমপ্লিট ট্রেনটা।
দেখা যাক কি হয়।
হো গয়া।
পারবো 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 না,
নেই নেই নেই।
দেখা যাক। এখানে এখানে না, আমার খেল কিন্তু শেষ। এইবার কিন্তু ধরতে পারলে কিন্তু মারি ফেলবো। আমাকে যেটা করতে হবে, আগে বন্দুকটা নেবো। হ্যাঁ ও আসতেছে, আসছে,
জিনিসে গুলি গুলি।
ভাগ্যে গুলোটা লাগলো ভাই, কি অবস্থা। দেখো, ভাগ্যে গুলিটা লাগলো, নাহলে কি অবস্থা করতাম আমার বলো তো। সঠিক টাইমে গুলিটা লাগছে। চাবিগুলো কোথায় রাখছে বুড়িটা, খুঁজে পাচ্ছি না।
একটা বুড়ির গলার মধ্যে আছে না চাবি? ওর গলার মধ্যে দেখছিলাম।
কোথায় গেল, কোথায়? ও মরি শেষ হ্যাঁ।
আছে কি যেন দিলে বার হয়ে আসে না গলার মধ্যে। এই জিন্দা যাচ্ছে, ভালো ভালো। ও শেষ হয়ে গেল আবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি এক কাজ করো, গুলি নাও, গুলি নাও।
আগে গুলিটা নিয়ে নে।
হুম।
এখানে আর একটা গুলি আছে, আর উপরের দিকে গুলি আছে, আর গাড়ির ওখানে না।
উপরে উপরে আছে, আর হচ্ছে হ্যাঁ গ্যারেজের মধ্যে একটা আছে।
দাঁড়া, গুলি এবার ঢুকাইছি। এবার কি করতে হবে, আমাকে এগুলো খুঁজতে হবে। হ্যাঁ, এগুলো খুঁজতে হবে। এখানে কিছু নিশ্চয়ই জিনিস থাকতে পারে।
কিছু নেই বুড়ির এখানে,
কিছুই নাই রে এখানে,
কিচেনের মধ্যে কিছু নেই তো।
কিছুই নাই। কিগুলো কোথায় পাবো?
কি হলো ওই দিক নেই কি?
মুশকিল করে দিল মনে হয়। এখানে একটা বই আছে, কি যেন একটা বই। এটা বন্দুকটা ফেললাম, বন্দুক নিয়ে ঘুরতে হবে, নাহলে এই শয়তান পাজি বুড়িটা আমাকে কোথায় পিছন দিক থেকে আসে আবার ধাপ্পা দিয়ে দেবে তো মুশকিল।
চলো ইয়ে চলো, উপরে চলো, উপরে।
উপরে
যে কাক ছিল না ওই ঘরটাতে চলো, খাবারটা দিয়ে ওর কাছে কি আছে নিয়ে আসতো। কি আছে ওর কাছে?
কি যেন ছিল, মনে হচ্ছে। কিছুই নাই। কিগুলো কোথায় এখানে?
কি হলো না উপরে আছে নাহলে নিচে আছে।
আসছে
আসিছে পিছন দিক থেকে আসছে ওই।
ওই কোথায় যেন আসিচ্ছে মনে হয়। বেশি গুলি নষ্ট করলে হবে না।
হয়তো না মারি না, মারিও না, মারিও না, গুলিটা নষ্ট হচ্ছে না।
আয় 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 আয়, মরুক, আয় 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 মরুক, নাহলে আমাকে কাজটাই করতে দেবে না।
আর আমাদের কাছে চারটা গুলি, সেখান থেকে একটা গুলি নিয়ে গ্যারেজের মধ্যে আছে না, এখানে একটা আছে।
এখানে যাই।
আর একটা কোথায় দেখছিলাম গুলি,
কত চাবি উপরে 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 আছে।
উপরে।
দাঁড়া, আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। চাবিটা কোথায় পাবো আমি খুঁজে পাচ্ছি না। চাবিটা কোথায় রাখছে?
কিসের চাবি এটা?
সব জিনিসের চাবিগুলো কোথায় রাখছে?
কাকে খাওয়া দিলে মনে হয় পাওয়া যাবে।
মানে গাড়ির চাবি লাগবে, তারপরে তোমার কাকের খাওয়াটা কোথায় পাবো দেখতে হবে। দাঁড়াও।
ওখানে তো আছে নাকি বাটির মধ্যে?
না, বাড়ির মধ্যে নাই, একটা খাপের মতো থাকে ওটা।
খাপের মধ্যে
যেতে পারছি না কেন?
আটকে গেছে।
এখানকার হ্যান্ডেল, এখানে একটা হ্যান্ডেল থাকে।
এই কুয়াটার মধ্যে কিছু নাই।
হ্যাঁ, এখানে একটা হ্যান্ডেল থাকে, হ্যান্ডেলটা লাগাতে হবে, তারপরে কোনো কুয়োর মধ্যে কি আছে সেটা দেখতে হবে।
আচ্ছা কি আছে কুয়ার মধ্যে তো মনে হয় বাইকটি হতে পারে, দেখছিলাম মনে হচ্ছে না।
কি আছে না, কোথায় যে এখন কিটা পাবো আমি বুঝতে পারছি না।
খাবার এখানে চলে এসেছে।
কেন এদিক দিয়ে আসলাম না? এখন উপরের দিকে যেতে হবে না,
উপরে বুড়ি যখন তখন চলে আসতে পারে।
গুলিটা আসবে গুলি করে দেবো।
এই যে এখানে,
হ্যাঁ, এখানে আছে না, নিচে তো মনে হয় একটা।
এখানে গুলি আছে,
এখানে আছে।
এখানে কিছুই নেই আর। গাড়ির ওই যে ওখানে একটা দেখছিলাম না, কি যেন ওটা বলে, এই যে
কোথায় মনে হচ্ছে না।
এটা এটা।
ও গাড়ি হয় এটা?
দেখি কোথায় লাগবে দেখি।
না তো মনে
এটাই ম্যান, এটাই স্টার্ট হয়। এখন আমি চলে আসলাম এখানে, গাড়ির কাছে যেতে হবে আবার।
হ্যাঁ, গেছি।
গাড়ি যেন কোথায় যেন লাগে এটা,
হাসি যেখানে আছে কোথায় হাসি পাশে
কোথায় যেন লাগে এটা দাও।
দেখাচ্ছে দি হাতের ছবি।
না, হাতের ছাপ দেখালেও হবে।
ভিতরের দিকে লাগে নাকি?
ভিতরের দিকে না।
এদিকে কোথাও তাহলে কোথায় কি হয়? গেট খুলে দিতে যাচ্ছে।
এই যে লাগে লাগে গেল।
লেগেছে। হ্যাঁ,
আবে
আর কি লাগবে গাড়ির?
গ্রেনি আসছে। এই যে বললাম না চলে আসবে, চলে আসলো বুড়িটা।
গাড়ি এখন আর
বুড়ি এখন কিন্তু এখানে বার হয়ে চলে যেতে পারবো। তারা কি করছে?
Do you want to play hide and seek?
আজকে বুড়িটা নাই, নাহলে তোকে ইউ বার করে দিতাম। দাঁড়া, বার হতো যাইনি কিন্তু এখন।
গেছে পিছে পিছে
পিছন দিকে এদিক দিয়ে পালাতে হবে আমাকে।
দিল দিল।
এই দিছে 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 দিছে, ঢুকে পড়ছি বাস, আর কি করতে হবে? শেষ শেষ। এখন আমাকে যেটা করতে হবে, এখন কোথায় যাবো? দাঁড়াও, অর্ধেক তো ন্যাংড়া করে দিচ্ছি আমি।
চলে আসলাম বাইরে।
এখানে চলে আসলাম আবার। এখানে যেটা করতে হবে আমাকে না, দাঁড়াও আমাকে না
কেন এখানে ইয়ে ছিল, ফুল হ্যান্ডেল ছিল। আর
আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড, দাঁড়াও, এখান থেকে যেতে হবে। কি বাবা, দেখো এখানেও বুড়িটা চলে আসতে পারে জানো।
আছে। এটা কি হয় বাড়ির মধ্যে? এই যে প্লেটটা ওখানে খাবার দিতে হয়।
এখানে খাবার দিতে
খাওয়ার এই ছবিটা কিছু আছে এখানে মরে, এইখানে কিছু আছে।
হবে, এখানে হাত দিতে এ হ্যাঁ, মাংসটা ফেলে দিয়েছি, এই মাংসটা নেওয়া যাবে না।
হাতুড়ি লাগবে। যাবে না।
কোথায় যাবো, কোথায়?
বন্ধু
বুড়িটা আসতে পারে।
খাওয়া কোথায় পাওয়া যাবে?
দাঁড়াও, সব
ওই মাকড়সা খাওয়া, কাঠের খাওয়া চলে এসছে।
এই তো লম্বা
এই পুতুল হাতে নিচ্ছে যাবে না।
হ্যাঁ, এটা লাগবে আমার। এই বন্দুক এখানে রাখলাম। দাঁড়াও দাঁড়াও, আগে ঢেকে দেয়। হ্যাঁ, ঢেকে দিলাম। এই যে পিছনটা নিলাম,
এটা জানো,
ছেড়ে দিলাম।
এটা আগুনে দিতে হবে। আগুন কোথায় ধরছে? আগুন
আগুন আগুন তো দেখতে পাইনি এখন। আমি এখন কোথায় গুলি কোথায় দেখলাম
গুলি উপরে, উপরে আছে, উপরেও আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিচে ছিল, নিচে শেষ হয়ে গেছে।
বলে না, এই যে এখানে আছে বন্দুক আমার রেডি। এখন আমাকে যেটা করতে হবে, আমি কি কোথায় পাবো?
এই যে উপরে কি এটা চমকিচ্ছে
এটা চমকিল, এটা হচ্ছে একটা তীর, তীর।
লাগবে এখানে। ছি, কি নোংরা বাথরুম,
দেখো কি অবস্থা, দেখো বাথরুম, আয়নাটা আবার ভাঙা, চাবিও নেই।
ছি ছি ছি, আগে থুইতেছে গোটায়, ছি ছি ছি,
এ কি অবস্থা, এই যে দেখো গ্রেনি হাগে এখানে, এখানেও কিছু নাই।
পচা বুড়ি নোংরা, ছি।
এখানে একটা কি থাকার কথা ছিল তো নাই। আমাকে যেটা করতে হবে এখন, কোথায় যাবো এখন? সব অলরেডি তো সব দেখে নিলাম, কোথাও নাই। যাবো কোথায় এখন?
এই ঘরে যাওয়া যাবে কেমন করে?
এই ঘরে, এখানে তো যাওয়া যাবে না, বুঝতে পারছো অবস্থা খারাপ।
ওই তো, ওই তো, এই এখানে বন্দুকের গুলি আছে, এখানে দেখে গেছিলাম না, এখানে যাওয়া যাবে না।
এখানে বন্ধ আছে।
এইদিকে ঘরটা যাওয়া যাবে না?
গ্রেনি আয়, তাড়াতাড়ি আয়, বুঝতে পারছি না, আয় তাড়াতাড়ি। এই আসে না, আবার সাউন্ড করতে হবে, তারা
আসছি আসছি, আওয়াজ পাওয়া গেল।
এখনই চলে আসবে দেখি।
বুড়ি
দেখতেই পারবে না আমি দেখি, হ্যাঁ দেখতে পারবে না। বুড়িটা আসবে তো আর ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকে যাবে দেখি। এই আসবে দেখে, দেখতে পাবে না তো। বুকটা ধরধর করছে কিন্তু।
বন্দি করে দিয়েছি গ্র্যানি, বন্দি কারাগারে।
হ্যাঁ।
গ্র্যানির কীর্তি দেখো এবারে,
মুখটা দেখো, মুখটা।
গ্র্যানির কীর্তি দেখো এবার, কেমন কেমন লাগে দেখো না কি অবস্থা।
চোখগুলো দেখো, চোখগুলো পড়ে যাবে।
পালাও এখান থেকে না, কিন্তু গ্র্যানি এখন আর জিন্দা হবে না। আর গাড়িটা আর আমি কিছুই বুঝতে পারছি না, দাঁড়াও তো।
আর কি কি লাগবে?
আরো মেলা কিছু লাগবে,
কোথায় আছে?
চাবি খুঁজে পাচ্ছি।